হ্যালো এভরিওয়ান, আমি প্রদীপ্তা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আজকের বারটা এখানে সোমবার, আজকে উল্টো রথ। সকালটা শুরু হয়েছে এক কাপ চা দিয়ে। চাটা খেয়ে তাড়াতাড়ি স্নান করে রেডি হয়ে গোপালদেরকে স্নান করিয়ে দেবো। চলে এসেছি স্নান করে, এবার গোপুদেরকে স্নান করাবো। এত তাড়াতাড়ি সব কিছু করার কারণ হচ্ছে 3টের সময় আমাদের জগাই মাসির বাড়ি থেকে রওনা দেবে, আর সেই উল্টো রথের শোভাযাত্রায় আমরা তো অংশগ্রহণ করছি। আমি শ্রেয়া যাব, বাড়ি থেকে যাব আমি আর শ্রেয়া, হয়তো জেঠুর সাথেও দেখা হতে পারে, জানি না। জেঠুকে ফোন করেছিলাম, জেঠু বললো হ্যাঁ যাবে, যেহেতু বয়স্ক মানুষ হয়তো পুরোটা যেতে পারবেন। তবে আমরা এবার ঠিক করেছি পুরোটাই ঘুরবো। বাবা মাঝ রাস্তা থেকে জয়েন করবে বলেছে, দেখা যাক কতদূর কী হয়। তো আজকে স্নানের জল একদম রেডি করে নিয়েছি, গুঁড়োচন্দন, গোপীচন্দন, গোলাপ জল, অগুরু সমস্ত কিছুই দিয়েছি। এবার স্নান করানোর পালা। স্নান করানো হয়ে গেছে। একটা পরিষ্কার কাপড় দিয়ে সবার গা হাত পাটা ভালো করে মুছিয়ে দেবো, তারপরে পরাবো বস্ত্র। আজকে আমি দেখলাম চৈতন্য মঠে, মানে আমাদের পাড়ার চৈতন্য মঠে ভগবানেদেরকে হলুদ রঙের বস্ত্র পরানো হয়েছে, তাই আমিও ঠিক করলাম যে হলুদ রঙেরই বস্ত্র পরাবো। তো এক কাছে সব জামা কাপড়গুলো বার করে রেখেছি। গোপালদেরকে তো হলুদ রঙের বস্ত্র পরাবো, আর জগন্নাথ বলরাম সুভদ্রাকেও হলুদই পরাবো। আর আমি রথযাত্রার দিন আমি ভিডিও করতে পারিনি, আমার ফোনটা একটু গন্ডগোল করছিল সেই জন্য, তবে আমি শর্টসে তোমাদেরকে দেখিয়েছি, আশা করি তোমরা দেখেছো সেটা। তো যাই হোক, গল্প করতে করতে অনেকটা কাজ এগিয়ে গেছে। একেবারে আমি সব ভগবানেদেরকে রেডি করে তোমাদেরকে দর্শন করাবো। এক এক করে সবাইকে সাজিয়ে নেবো। শৃঙ্গার করতে বসে পড়েছি। প্রথমে আমি আমার কৃষ্ণাকে রেডি করে নেবো। যে ঘাগরিটা পরিয়েছি এটা আমার গোপুর ঘাগরি। গোপুর অনেক জামা যেগুলো কৃষ্ণারও হয়ে যায়, আবার গোপুর কিছু কিছু জামা যেগুলো এক সাইজ ছোটো সেগুলো আমাদের মদনেরও হয়ে যায়। তো বেশ ভালো একটা ব্যাপার। গল্প করতে করতে কৃষ্ণা পুরো রেডি। এরপর আমি আমার ওইদিকে গপুকে সাজাবো। তো তোমরা ভালো করেই জানো, গোপাল সেবা যারা করো, আমি বারবার বলছি স্নান করাতে বেশিক্ষণ সময় লাগে না, বেশি সময় লাগে শৃঙ্গার করাতে। আমি যখন শৃঙ্গার করতে বসেছি তখন বাজে 1:15, শৃঙ্গার করে উঠেছি 2:10, পুরো পাক্কা 1 ঘন্টা টাইম লেগেছে শৃঙ্গার করাতে। ওইদিকে জগন্নাথ বলরাম সুভদ্রাকেও সাজিয়েছি, সেটা আমি ভিডিও তোমাদেরকে দেখাতে পারবো না, নাহলে এই ভিডিওটা যে কখন শেষ হতো আমি নিজেও জানি না। ওইদিকে আমাদের মাসির বাড়ি থেকে রথ বেরোবে 3টের সময়, সেখানেও আমরা যাবো, তোমাদেরকে তো বললাম। ওইদিকে আবার দেরি হয়ে গেলে মুশকিল, সেই জন্য আমি শুধু গোপালদের শৃঙ্গারের ভিডিওই তোমাদের সাথে শেয়ার করলাম। ওইদিকে গোপু রেডি হয়ে গেছে, এইদিকে আমি আমার ছোট্ট বাবাকে রেডি করছি, মদনমোহন। মদনকে যে জায়গাটায় বসিয়েছি এটা হচ্ছে গোপুর তোষকটার উপরে বসিয়ে দিয়েছি, আর যে জামাটা পরিয়েছি মানে যে ঘাগরিটা পরিয়েছি এটা আমাদের গোপুর। প্রথমে ভেবেছিলাম সবুজ পাগড়িটা পরাবো, দেখছি হলো না, তাই অরেঞ্জ পাগড়িটা পরালাম। গল্প করতে করতে আমাদের মদনমোহন একদম রেডি।
এরপর তোমাদেরকে শৃঙ্গার দর্শন করাবো। তার আগে চলো একবার বাইরে যাই, দেখাই তোমাদেরকে কীরকম বৃষ্টি হচ্ছে। রথ উল্টো হোক বা সোজা, বৃষ্টি তো হবেই, ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে। এই বৃষ্টিটা থামলেই কিন্তু আমরা বেরোবো। তোমরা এবার শৃঙ্গার দর্শন করে নাও, একটু রেস্ট নিয়ে তারপর আমরা বেরিয়ে পড়বো রথের সাথে। একটু বসবো ভাবলাম, তারপর অ্যানাউন্সমেন্ট শুনেই সঙ্গে সঙ্গে রেডি হয়ে চলে গেলাম নিচে। তবে এই ভিডিওটা আমি বারান্দা থেকে করেছি, এখনও কিন্তু দড়ি লাগানো হয়নি। এই যে ব্যাগটা দেখছো, এই ব্যাগ থেকে একটু ঘুরিয়ে নিয়ে সামনের দিকে তারপর দড়ি লাগানো হবে। তারপর আমাদের জগাইকে নিয়ে যাওয়া হবে দড়ি ধরে টানতে টানতে গোটা বর্ধমান ঘোরানো হবে। আমি কিন্তু জানতাম না যে আমাদের বাড়ির পেছনে জগন্নাথ দেবের মাসির বাড়ি রয়েছে। আমাকে মোটা গণেশ নিয়ে গিয়েছিল, শীতকাল করে গিয়েছিলাম, তখন আমি তোমাদেরকেও সাথে করে নিয়ে গেছিলাম। জগন্নাথ দেবের মাসির বাড়ির নাম হচ্ছে পান্নাময়ী আশ্রম বা বিষ্ণুপ্রিয়া আশ্রম। অনেক ছোটোবেলায় উল্টো রথের সাথে বেরিয়েছিলাম, পুরোটাই ঘুরেছিলাম। এইটা আবার অনেক বছর পর আমি শ্রেয়া বেরিয়েছি। বাবাকে ফোন করে দিয়েছি, বাবা চলেও এসছে। ওই যে দেখা যাচ্ছে আমার বাবাকে অরেঞ্জ রঙের বাটিক প্রিন্টের জামা পরে। বিগ বাজারের কাছে এসে যখন রথটা দাঁড়ালো তখন আমার বাবা এসে আমাদের সবাইকে জয়েন করলো। জগাইয়ের সাথে কিন্তু আমরা এবারে পুরোটাই ঘুরলাম। আমি তো প্রথম বছর গিয়েছিলাম, সেই মনে নেই কবে গিয়েছিলাম, অনেক ছোট ছিলাম তখন। হাঁটতে হাঁটতে চলে এসেছি একদম পার্কাস রোডের কাছে, মানে কার্জন গেটের একটু আগে। এবার চলো তোমাদেরকে দেখাই কার্জন গেটের ভিউটা। আর সেদিন কিন্তু ওয়েদারও খুব ভালো ছিল, না তো বেশি গরম না তো বেশি বৃষ্টি, সব মিডিয়াম ছিল। আর রথযাত্রা মানেই বৃষ্টি, যা বৃষ্টি সব দুপুরেই হয়ে গেছে। আমরা তো ভাবছিলাম যে এইরকম সময় করে হয়তো বৃষ্টিটা হবে, মেঘও করে এসেছিলো একটু একটু, কিন্তু বৃষ্টি হলো না। তো যাই হোক, এখন কার্জন গেটের নিচ দিয়ে যাচ্ছে আমাদের জগাই। বর্ধমানের হাফ রাস্তা কিন্তু উনি ঘুরে ফেলেছেন। আমরাও খুব মজা করতে করতে গেছি। সব সময় নাম সংকীর্তন হচ্ছে, হরিবোল হচ্ছে, হরিনাম হচ্ছে, বেশ ভালো লাগছে।
সবাই মিলে চলে এসেছি আমরা আমাদের পাড়াতে। এখন চৈতন্য মঠের দিকে আমরা রওনা দিচ্ছি। এই সামনে দেখতেই পাচ্ছ প্রচুর ভিড় হয়ে গেছে, আর ভালো মতন বৃষ্টি হয়েছে, সেটা আমি রেকর্ড করতে পারিনি, প্রচুর ভিড় হয়ে গিয়েছিল। চলে এসেছি আমরা মঠের সামনে। খুব ভালো কাটলো আজকে সারাটা দিন। উল্টো রথের শোভাযাত্রা এখানেই সম্পন্ন হলো। এরপর মন্দিরে চলে এসেছি ভগবান দর্শন করতে। তারপর প্রভুরা বললেন সবাই দাঁড়িয়ে যান, এবারে জগন্নাথ দেবের অভিষেক হবে, তারপর ভোগ লাগানো হবে, দিয়ে আরতি হবে। তো আমি দেখি কতক্ষণ থাকতে পারি। আমার মনে হচ্ছে বেশিক্ষণ থাকতে পারবো না, কারণ খালি পায়ে হেঁটেছি তো পায়ের তলা পুরো ছিঁড়ে গেছে। বাড়ি গিয়ে একটু রেস্ট না করলে মনে হচ্ছে হবে না। আমি মন্দিরে 5-10 মিনিট থেকে তারপর বাড়ি চলে এসেছিলাম। ওই যে বললাম পায়ের তলা ছিঁড়ে গেছে, যা তা অবস্থা, বাড়িতে এসে একটু ওগুলোকে দেখভাল করতে হয়েছে। তো ভিডিওটাও তাহলে এখানেই শেষ করছি আমাদের জগাইয়ের কিছু ফটো দিয়ে। ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে। আর দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।